যদি আপনারা কখনো পুরুলিয়া যান এখান থেকে। হ্যালো, গুড মর্নিং, নমস্কার বন্ধুরা। এই হলো তালের শ্বাস। বন্ধুরা, আর উপোস করে থাকা গেল না। রয়েছে ময়ূর পাহাড় 1 কিলোমিটার। জাপানের একটি বিশাল বড় ব্যাংক থেকে ঋণ নেওয়া, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে নিজের। হ্যালো, গুড মর্নিং, নমস্কার, হর হর মহাদেব। বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আবার বেশ কিছুদিন পরে একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন অযোধ্যা পাহাড় যাচ্ছি। আর আজকে হচ্ছে বকরিদ, ছুটির দিন। প্ল্যানিং করা আগে থেকেই ছিল, কিন্তু এক্সিকিউট কবে করবো বুঝতে পারছিলাম না। কেননা বিগত কদিন ধরে আমাদের চিত্তরঞ্জন রূপরায়পুর অঞ্চলে ওই 40 থেকে 43-এর মধ্যে টেম্পারেচার ঘোরাঘুরি করছিল, কারেন্ট নেই, মাঝে মাঝে ঝড় আসছিল। তো সেই কারণে ওই সময়টাতে আর ভিডিও করতে যাওয়ার একদম ইচ্ছেটাই শেষ হয়ে গেছিলো। কিন্তু আজকে একদম মাইন্ডসেট করে নিয়েছিলাম যে যা করে হোক আজকে সোমবার, আজকে ঈদের ছুটি আছে, আজকে অযোধ্যা পাহাড় যাবোই যাবো। অযোধ্যা পাহাড় আমরা যাচ্ছি আজকে, কিন্তু আমরা আজকে গিয়ে অযোধ্যা পাহাড়ে আজকে থাকবো, রাতে ওখানেই থাকবো এবং কালকে সারাদিন অযোধ্যা পাহাড়ের আশেপাশের অঞ্চল এবং মুখোশ গ্রাম থেকে নিয়ে যা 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 পাবো সামনাসামনি সব ভিডিও করব। আজকেও এখানে টেম্পারেচার মোটামুটি ওই 37 থেকে 39-এর মধ্যে ঘোরাফেরা করবে। দর্শক বন্ধুরা, আজকে আমি আমার যে পরিচিতি ভিডিওটা সেটা আমি বাড়ি থেকে করিনি। আমরা বাড়ি থেকে মোটামুটি 55 কিলোমিটার চলে এসেছি। এই জাস্ট একটু আগে আমরা রঘুনাথপুর ক্রস করলাম। রঘুনাথপুর থেকে আমরা 1 কিলোমিটার দূরে এসেছি। এবং আপনারা যদি লক্ষ্য করবেন, আমার ব্যাক সাইডে এদিকে জয়চণ্ডী পাহাড়টা দেখতেই পাওয়া যাচ্ছে। জয়চণ্ডী পাহাড়টা অনেক দূর দূর থেকেও দেখতে পাওয়া যায়, এমন জায়গায় পাহাড়টা রয়েছে, বেশ 3-4-5 কিলোমিটার দূর থেকে এই পাহাড়টা দেখতে পাওয়া যায়। আশা করবো নিশ্চয়ই আপনারা আমার এই ভিডিওগুলোকে সাপোর্ট করবেন। অযোধ্যা পাহাড়ের অনেক ভিডিও তো দেখেছেন, এবার আমার ভিডিওগুলো একটু দেখবেন যে হ্যাঁ আমি কীভাবে করতে পারছি না করতে পারছি। আর দর্শক বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ারের সাথে সাথে যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ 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 আমার চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে নেবেন। এখন সকাল 9টা বাজে, আমরা রাস্তায় কোথাও দাঁড়াইও নি এবং কিছু খাইও নি রাস্তাতে। আমরা এখান থেকে সোজা পুরুলিয়া যাবো। পুরুলিয়া আর এখান থেকে 40-45 কিলোমিটার রাস্তা আছে পুরুলিয়া টাউন। পুরুলিয়া টাউনেই ওখানে ব্রেকফাস্ট করবো। আর পুরুলিয়া টাউন থেকে আবার অযোধ্যা পাহাড় মোটামুটি 35 কিলোমিটার।
তো দর্শক বন্ধুরা, এখানে আর সময় অপচয় করছি না, আমরা এবার এখান থেকে একদম স্পিডে চলে যাব পুরুলিয়া। রাস্তাঘাট খুবই ভালো, দারুণ রাস্তাঘাট। এইরকম রাস্তাঘাট পুরুলিয়ায় ভাবাই যায় না। পুরুলিয়ায় আগে আমি বহুবার এসেছি, খুবই বিচ্ছিরি, খুবই বাজে রাস্তা ছিল। তো এখন হেভি রাস্তাঘাট। এখান থেকে আবার পুরুলিয়া আমাদের ঢুকতে খুব বেশি হলে 30-40 মিনিট সময় লাগবে। তো বন্ধুরা সঙ্গে থাকুন, সবাইকে নমস্কার, হর হর মহাদেব। চলো আমাকে 800 টাকা দিয়ে দাও। আরেকবার সবাইকে নমস্কার জানাই বন্ধুরা। আমি আজকে ক্যামেরাটা অন করতে একটু দেরি করে দিলাম। আমি বাড়ি থেকে মোটামুটি 25 থেকে 30 কিলোমিটার চলে এসেছি। ডিসারগড় ঘাট পার করেই আমি ক্যামেরা অন করেছি। বর্ধমান জেলা ডিসারগড় ঘাট পার করার পরেই রাস্তার ভোল একবারে পাল্টে গেল। দর্শক বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন রাস্তা একবারে ঝাঁ চকচকে। আগের দিকটা জানি না কী হবে। আমি তো রিসেন্টলি জয়চণ্ডী পাহাড়ে গেছিলাম। জয়চণ্ডী পাহাড় পর্যন্ত, মানে রঘুনাথপুর পর্যন্ত রাস্তা দারুণ আছে, কিন্তু তারপরে জানি না ওদিকে রাস্তাটা কেমন হবে না হবে। দারুণ রাস্তা বন্ধুরা, সুপার ফাইন রাস্তা। রাস্তায় যেতে যেতে অনেক কথা হবে, অনেক গল্প হবে, সঙ্গে থাকবেন বন্ধুরা। সবাইকে নমস্কার। বন্ধুরা, গন্তব্যস্থলে না গিয়ে দেখুন কি করছি এখানে আমরা। এই গাছটাতে একদম কাছেই প্রচুর খেজুর, আমরা হাত দিয়ে পেড়ে পেড়ে খেতে পাচ্ছি। চতুর্দিকে খালি খেজুর গাছ আর খেজুর গাছ, আর এই উল্টো দিকে আমাদের গড়পঞ্চকোট পাহাড়। এই ফ্লাইওভারটা খুব তাড়াতাড়ি করে ডেভেলপ করে গেল জায়গাটা। ওই নিচটা দিয়ে এখানে এনটিপিসির কয়লা যাওয়ার একটা রেল লাইন করা আছে। বন্ধুরা, অদ্ভুতভাবে এখান থেকে কিন্তু জয়চণ্ডী পাহাড়টা একদম ক্লিন দেখতে পাওয়া যায়।
বন্ধুরা, এটাই হলো রঘুনাথপুর টাউন। পুরুলিয়ার যত বড় বড় শহরগুলো আছে তার মধ্যে রঘুনাথপুর একটা মোটামুটি জায়গা রাখে। যদি আপনারা কখনো পুরুলিয়া যান এখান থেকে, পুরুলিয়া অযোধ্যা পাহাড়, তাহলে আপনারা এখানে কিছুক্ষণ থেকে এখানে জয়চণ্ডী পাহাড়টাও দেখে নিতে পারেন। এটা খুব একটা সময় নষ্ট হয় না এখানে। এটা সোজা পুরুলিয়া, আর এদিকে চলে যাচ্ছে সাঁওতালডি তাপবিদ্যুৎ কেন্দ্র আর চাষনালা কলিয়ারি, বোকারো, এদিকটা দিয়ে যাওয়া যায়। লেখাই রয়েছে ওখানে বোকারো 60 কিলোমিটার। বন্ধুরা, এটা হলো রঘুনাথপুর কলেজ, বিশাল কলেজ। এখন মনে হয় গরমের ছুটি চলছে। কিরে কাকা, কত করে এগুলো? 10 টাকা একটা তাল, 10 টাকা। বন্ধুরা, আমাদের এই পুরুলিয়া, বাঁকুড়া আর বর্ধমানের যে ঝাড়খণ্ড লাগোয়া বর্ধমান, তার এই স্পেশাল জিনিস দেখুন। এই হলো তাল, আর এই তালের ভেতর থেকে কোয়া বার করে করে দিচ্ছে। 10 টাকা করে মাত্র এই তালগুলো। বন্ধুরা, এই হলো তালের শাঁস। এগুলো খাওয়ার একটু ঝামেলা আছে, এই ছাড়াও সেই জন্য আর এগুলো খেতে ইচ্ছা করে না। আর এই যদি এই সাদা খোসা সমেত বাই চান্স এটা খেয়ে নেন চিবিয়ে, তাহলে রাত্রেবেলায় পেট ব্যথায় হসপিটালে অ্যাডমিট হতে হবে। এই ছাড়িয়ে এটাকে এইরকম এই বরফের গোলা করে এই খেতে হবে এটাকে। আমি বেশ কদিন পরেই পুরুলিয়া আসছি, মানে পুরুলিয়া জেলাতেও এসেছি, কিন্তু ওই জয়চণ্ডী পাহাড় পর্যন্তই আমার দৌড় ছিল, এদিকটা আসা হয়নি। একটু রাস্তাঘাটগুলো খালি দেখুন, ন্যাশনাল হাইওয়ে একদম ফেল করে যাবে। খুবই দ্রুত ডেভেলপ হচ্ছে পুরুলিয়া পুরো জেলাটা। আর এই মাঝখান দিয়ে যে এই পুরুলিয়াকে আসানসোলের সাথে কানেক্ট করেছে রোডটা, দারুণ রোড, মানে একদম চারখানা গাড়ি পাশাপাশি যাওয়া যাবে, এত চওড়া রোড এখানে ছিল না। ইদানিংকালে পুরুলিয়ায় চরমভাবে ডেভেলপমেন্ট হচ্ছে। বন্ধুরা, আর উপোস করে থাকা গেল না, ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি। এই দুটো করে জিলেপি আর এই এটা চপ একটা। পুরুলিয়া থেকে অযোধ্যা পাহাড় ওই মোটামুটি 35 থেকে 38-40 কিলোমিটার এরকমই আছে। পাহাড়ের গোড়া পর্যন্ত তো 30 কিলোমিটারই পড়ে, আবার পাহাড়টা উঠতে অতটা রাস্তা আছে ওইখানে, ওটা পড়ে যায়।
আমরা এখন পুরুলিয়া টাউনে ঢুকলাম। একটু গরম গরম লাগছিল, তাই জন্য একটু রিফ্রেশ হওয়ার জন্য একটা দোকানে ঢুকেছি। দাদার কাছে এখানে একটু ছোটো করে কিছু খেয়ে নেবো, একটু জল টল কিছু খেয়ে নেবো। এখান থেকে আর অযোধ্যা পাহাড় ওই 35 কিলোমিটার মতো রাস্তা আছে। তো এখানে এসি আছে, বাইরে ভালোই গরম আছে, একটুখানি বসে নিলাম। আমাদের রুটটা কিন্তু খুব সহজ রুট। আমরা যারা চিত্তরঞ্জন, আসানসোল কিংবা রূপনারায়ণপুরে থাকি, ওখান থেকে চিত্তরঞ্জন থেকে আমরা বাইকে আসছি। তো চিত্তরঞ্জন থেকে বাই রোড প্রথমে ওই আসতে হবে ডিসারগড় ঘাট। ডিসারগড় ঘাট ক্রস করলেই আমরা পুরুলিয়া জেলায় পড়ে যাচ্ছি। পুরুলিয়া জেলা মানে পারবেলিয়া, পারবেলিয়া স্টার্ট করে পারবেলিয়া থেকে পুরুলিয়া পর্যন্ত যে রাস্তা আছে একদম ঝাঁ চকচকে রাস্তা, সোজা রাস্তা। ওই রাস্তার মাঝখানেই পড়বে আমাদের গড় পঞ্চকোট পাহাড়। ওই রাস্তার মাঝখানেই আমাদের পড়বে জয়চণ্ডী পাহাড়, যেখানে আমি ইন্ট্রোডাকশন দিয়েছিলাম কিছুক্ষণ আগে। এবার জয়চণ্ডী পাহাড় ক্রস করে আর 45 কিলোমিটার আসলে পুরুলিয়া চলে আসছে। আমরা এখন পুরুলিয়া টাউনেই আছি। পুরুলিয়া টাউন কিন্তু কেউ যদি ভাবে যে ছোটোখাটো জায়গা তা না, কিন্তু পুরুলিয়া টাউন বিশাল বড় জায়গা, বিশাল বড় টাউন। মানে কি নেই এখানে পুরুলিয়া টাউনে, মানে ভিতরে ঢুকলে অনেকটা মনে হবে কলকাতাতেই চলে এসেছি, এরকম ফিলিংস হয়। জল খাওয়া হয়ে গেল, এবার পুরুলিয়া টাউন থেকে বেরিয়ে যাব। আর 30-35 কিলোমিটার রাস্তা আছে। আর আমরা যে এই যে রাস্তাটা, আমরা বাঁ দিকে যাবো আর ডান দিকে, এই আমরা বাঁ দিকে চলে যাবো অযোধ্যা পাহাড়। এই ডান দিকে যে রাস্তাটা, এই রাস্তাটা হচ্ছে গিয়ে পুরুলিয়া রাঁচি রোড, ন্যাশনাল হাইওয়ের মতন রাস্তা, পুরুলিয়া রাঁচি। এখান থেকে রাঁচি মোটামুটি 100 কিলোমিটার মতন হবে, ওই 95 থেকে 100 কিলোমিটার রাস্তা। আমরা পুরুলিয়া টাউনটাকে একটা ছোট্ট বাইপাস করার জন্য আমাদের 2-3 কিলোমিটার বাঁচলো রাস্তা। আর এখন আমরা এই যে রাস্তাটা, এটা দিয়ে অযোধ্যা পাহাড় যাওয়া যাবে এবং কিছু দূর গিয়ে আবার একটা রাইট সাইডে টার্নিং আছে। এটা হচ্ছে গিয়ে পুরুলিয়া টাটা রোড। এই রোডটা পুরুলিয়া থেকে টাটা মোটামুটি ওই 80-90 কিলোমিটার মতন আছে। তো এখান থেকে আরেকটু এগোবো আমরা, এগিয়ে দেখবো কোথা থেকে আমরা অযোধ্যা পাহাড়ের টার্নিংটা নেবো।
আমরা পুরুলিয়া থেকে বেরিয়ে প্রায় 5-7 কিলোমিটার মধ্যে এসেছি। আর আমার এই পেছন দিকে দেখতে পাচ্ছেন যে রোডটা, যেটা ক্রস রোডটা আছে, এই ক্রস রোডটা হচ্ছে গিয়ে পুরুলিয়া টাটা জামশেদপুর রোড। এই রোডটা থেকে আমরা এইখানে একটা সিগন্যালিং করা আছে, ওখানে যারা আসবেন বাই রোড যারা আসবেন কাউকে জিজ্ঞেস করে নেবো, আদারওয়াইজ গুগলে তো সার্চ করলে দেখতেই পাবেন, এই রাস্তাটা দেখাবে। এবার আমরা ঢুকে গেলাম এই অযোধ্যার রাস্তা। এই দিকটা একটু দেখাও বন্ধু, এই যে লেখা আছে দেখুন ঝালদা অযোধ্যা পাহাড়। এই অযোধ্যা পাহাড় ঝালদা, অযোধ্যা পাহাড় 30 kilometre, Jhalda 44 kilometre. Google map search করে নেন তাহলে বুঝতে পেরে যাবেন। এই আর কোনো রাস্তাও নেই, সোজাই একটি রাস্তা। এবং বহু জায়গায় এইভাবে লেখা আছে অযোধ্যা পাহাড় কোন দিকে আছে, বহু জায়গায় ভালোভাবে লেখা আছে, অসুবিধা হবে না যাওয়ার জন্য। এবারে এখান থেকে সোজা অযোধ্যা পাহাড়ের দিকে যাব। আমরা রাস্তায় অনেক সময় নষ্ট করে ফেলেছি, ওখানে গিয়ে হোটেল নিতে হবে। বন্ধুরা সিধা অযোধ্যা পাহাড়। বন্ধুরা আপনারা কি দেখতে পাচ্ছেন একটু আবছা আবছা? আমরা অযোধ্যা পাহাড়ের প্রায় অনেকটা কাছাকাছি চলে এসেছি। পাহাড়গুলো বিশাল উঁচু, সেই জন্য এত দূর থেকে দেখতে পাওয়া যাচ্ছে। এখান থেকে কমসে কম 20 কিলোমিটার দূর আছে এখনও অযোধ্যা পাহাড়, 20 কিলোমিটার রাস্তা এখান থেকে, কিন্তু অল্প অল্প দেখতে পাওয়া যাচ্ছে এখান থেকে আবছা আবছা। বন্ধুরা এই এখান থেকে পাহাড়ের রেঞ্জ শুরু হয়ে যাচ্ছে। আগে এই যে রাস্তাটা যে গেছে, এটা আগে মাটির রাস্তা ছিল, একদম প্রায় 7-8 ফুটের রাস্তা ছিল চওড়া। এখন তো পিচ রাস্তা করে দিয়েছে, দুটো গাড়ি পাশাপাশি চলে যাচ্ছে। আর আমরা ওই যে দূরে দেখা যাচ্ছে পাহাড়গুলো, আমরা ওখান থেকে পাহাড়ে উঠবো। আর এই যে রাস্তাটা, এই রাস্তাটা এরম চওড়া হয়ে পাহাড়ের ভিতর ভিতর দিয়ে পুরো রাস্তাটা চলে গেছে। আর এই যে ফাঁকা জমিগুলো পড়ে রয়েছে, এখানে গার্ড করা রয়েছে, জঙ্গল দিয়ে গার্ড করেছে। দেখুন আপনারা, এখানে আখ লাগানো রয়েছে, চতুর্দিকে আখ লাগানো রয়েছে। আমি একটু বড় করে দেখাই আপনাদেরকে। বিশাল আকারে এখানে আখের চাষ হয়। আখ চাষ করে এখানকার চাষিরা ভালো উপকৃত হয়েছে। সেই কারণে আমি যখন প্রথম প্রথম এসেছিলাম তখন এখানে অল্প হারে আখ চাষ হতো, কিন্তু এখন দেখছি যেদিকে তাকাচ্ছি চতুর্দিকে আখই আখ। আর এইখানে চারখানা আখের গাড়ি লাগানো আছে। আর আমাদের তো জল তেষ্টা পেয়েই যাচ্ছে, তাই ভাইকে এখানে আখের রসের জন্য বললাম, সে আমাদেরকে আখের রস খাওয়াচ্ছে। 20 টাকা করে গ্লাস। বার্গেনিং করেছি, বার্গেনিং করে রেট কমিয়েছি। এখান থেকে আখের রস খেয়ে সোজা পাহাড়ের উপর চলে যাব, সেখানে একটা হোটেল নিতে হবে। চলো আসলাম, টাটা।
বন্ধুরা, এখানে একবার দাঁড়ালাম, পুরো একদম পাহাড়ের মাঝে রয়েছি। এই দেখতে পাচ্ছেন আপনারা, ঘুরে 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 ওই যে লাইট পোস্টের মতন করে গেছে, ওটাই রাস্তা। ভালো টার্নিং আছে, শার্প শার্প টার্নিং আছে। এইরকম করে এই যে রাস্তাটা, এরকম চওড়া রাস্তা পুরো পাহাড়ের মধ্যে দিয়ে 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 ভিতর দিয়ে দিয়ে গেছে। এই কারণেই বলা হয় যে অযোধ্যা পাহাড়ের উপরে টেবিল টপ রয়েছে। আর টেবিল টপের মানে হচ্ছে গিয়ে বিস্তীর্ণ এলাকা, যেখানটাতে বসবাস করা যাবে, বসবাসযোগ্য বিস্তীর্ণ এলাকা। আর পাহাড়ের উপরে যেরকম টেবিলের উপরে একটা প্লেন জায়গা থাকে যেখানে যা খুশি রাখতে পারা যায়, সেরকমই অযোধ্যা পাহাড়ের উপরে টেবিল টপ আছে। আমরা যেখানটায় দাঁড়িয়ে আছি এই জায়গাটায় অনেকেই ফটোগ্রাফি করার জন্য দাঁড়ায়। এখান থেকে একটা বিউটিফুল সিন দেখতে পাওয়া যায় অযোধ্যা পাহাড়ের। এই যেখানে দেখবেন অযোধ্যা পাহাড়ের এটা পোস্টার ভিউ, পোস্টার ওই জায়গাটা দেওয়া থাকে। তো আমরা এই ঘুরে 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 এই দিকটা দিয়ে আমরা উপরে উঠলাম। এটা তো জাস্ট ট্রেলার, এখনও পুরো সিনেমাটা বাকি আছে, পুরো পাহাড়টা ওঠা বাকি আছে। আর পাহাড়ের উপরে যে কি কি দেখবো সে আপনাদেরকে আর এখন আগে থেকে বলছি না। বন্ধুরা, আমরা পাহাড়ে ওঠা স্টার্ট করেছি। এই জাস্ট এই সামনের পয়েন্ট থেকে পাহাড় স্টার্ট হলো আমাদের। তো এখান থেকে আমরা সোজা হোটেলেই যাব। আমার ক্যামেরা দিয়ে রাস্তার যতটা ছবি পারবো দেখাবো। অলরেডি আমাদের আজকে এদিক ওদিক দাঁড়াতে দাঁড়াতে বেশ খানিকটা লেট হয়ে গেছে। তো এটা তো শুধুমাত্র ট্রেলার, পাহাড়ে ওঠা স্টার্ট করেছি, পুরো সিনেমাটা এখনও বাকি রয়েছে বন্ধুরা। সবাইকে সাথে থাকতে বলছি, সঙ্গে থাকবেন বন্ধুরা। এইটা বেশি ভালো পয়েন্ট ছিল। দর্শক বন্ধুরা, আমি একটু আগেই বললাম যে অযোধ্যা পাহাড়ের উপরে টেবিল টপ রয়েছে, সেটা দেখুন এখানেই প্রমাণ হয়ে যাচ্ছে। এখানে বাসও চলছে, আর টেবিল টপ হওয়ার জন্য এখানে বেশ বসতিও রয়েছে। আগেও বসতি রয়েছে, আগে তো খুব ঘন বসতি রয়েছে, হোটেলস রয়েছে, রিসর্ট রয়েছে। আর 2000 ফুট উপরে, একদম হঠাৎ করে সমতল থেকে 2200 ফিট উপরে বসতি। এটাই হচ্ছে অযোধ্যা পাহাড়ের বিশেষত্ব। দর্শক বন্ধুরা, আরেকবার দাঁড়ালাম, দেখতে পাচ্ছেন পাহাড়ের উপরে কি সুন্দর করে মাটির বাড়ি বানিয়ে এখানকার আদিবাসীরা রয়েছে। কারুর মাটির টালির চাল, কারুর খাপড়ার চাল। এবং এখানে কি কি সব লিখে রেখেছে, বন পাহাড় কার, সৃষ্টিকাল থেকেই আমাদের। এখানে কিছু একটা মুভমেন্ট চলছে মনে হয়। আমি দেখলাম প্রত্যেকটা বাড়ির মধ্যে কিছু না কিছু লেখা আছে। চাষবাসও হচ্ছে এখানে, টমেটো বেগুন প্রচুর পরিমাণে চাষ হয় এখানে। এত টমেটো চাষ হয় যেখান থেকে টমেটো অন্যান্য জায়গায় সাপ্লাইও করা হয়।
আমরা প্রায় 1 ঘন্টা আগে পাহাড়ে চলে এসেছি। এখানে একটা ন্যাশনাল হোটেল বলে একটা হোটেল আছে ভাত টাত খাওয়ার জন্য, বেশ ভালো ছিমছাম, অল্প পয়সার মধ্যে হয়ে যায়। তো আমি এর আগেও 2-3 বার ওখানে ভাত খেয়েছি। তো ওখানে খাবার খেয়ে নিলাম, আর খাবার খেয়ে ওনাকেই বললাম একটা রুমের ব্যবস্থা করে দিতে। তো উনি 3-4 জায়গায় আমাকে পাঠালেন। তো এখানে রুম নিয়ে একটু অনেক মানে দ্বিমত আছে, কেউ 2500 টাকা বলছে, কেউ বলছে 5000 টাকা এসি রুম, কেউ বলছে 1500 টাকা, কারোর আবার রুম পরিষ্কার করা হচ্ছে, কারোর রুম পরিষ্কার নেই। তো এই তো সেই কোনোরকম করে লাস্টে একটা রুম পেয়েছি। রুমটা খারাপ না, অ্যাটাচ বাথরুম আছে, 4 জন শোয়ার জায়গা আছে, আর এসি রুম আছে। 1000 টাকা দিলাম, উনি 1200 টাকা বলছিলেন, আমি 1000 টাকা দিয়েছি আমি। এটা হোটেলের পিছন দিকটা, হোটেলটার নাম দীপশিখা। খুব ভালো রুম নয়, কিন্তু আমরা যেহেতু দুজন বন্ধু এসেছি আমাদের জন্য যথেষ্ট। আমাদের অযোধ্যা পাহাড়ের জার্নি যে ভিডিওটা আছে সেটা আমি এখন এখানে এন্ড করছি। আমি এই অযোধ্যা পাহাড়ের টোটাল 4 থেকে 5খানা ভিডিও দেবো, সিরিজে থাকবে, পার্ট 1 পার্ট 2 করে ভিডিওগুলো দেবো। দর্শক বন্ধুরা, আমার এই এখনকার যে ভিডিওটা, যেটা জার্নি করে CHITTARANJAN থেকে এই অযোধ্যা পাহাড়ে এলাম, সেই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আর দর্শক বন্ধুরা, আমার আসছে ভিডিওগুলো অবশ্যই দেখবেন, আমি একদিন দুদিন পর পর ভিডিওগুলো পোস্ট করব। এটা তো শুধুমাত্র অযোধ্যা পাহাড়ে আসবার যে ভিডিওটা এসছি রাস্তায় সেই ভিডিওটা দিয়েছি। এখন তো সমস্ত অযোধ্যা পাহাড়টা ঘোরা আছে, ওখানে মুখোশ গ্রাম যে আছে সেখানে যাব, আর বাদ বাকি অযোধ্যা পাহাড়ে যেসব জায়গাগুলো আছে আমি আগে থেকে কিছু বলছি না, সেই সমস্ত জায়গাগুলোকে ঘুরবো। তো দর্শক বন্ধুরা সঙ্গে থাকবেন, সবাইকে নমস্কার, হর হর মহাদেব, জয় হিন্দ বন্ধুরা।